Hello everyone, welcome to Jobs and Preparation YouTube channel. Jobs and Preparation YouTube চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজ আমি 30টি জেনারেল স্টাডিজ MCQ আপনাদের সামনে তুলে ধরব, যেগুলো আসন্ন food SI exam, PSC clerkship, WBP এছাড়াও অন্যান্য কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো দেখে নিন আজকের 30টি জেনারেল স্টাডিজ MCQ। তো শুরু হচ্ছে আজকের প্রথম প্রশ্ন। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, নিম্নলিখিত কোনটি হৃদযন্ত্র এবং শ্বাস প্রশ্বাসের গতি প্রবাহকে নিয়ন্ত্রণ করে? নিম্নলিখিত কোনটি হৃদযন্ত্র এবং শ্বাস প্রশ্বাসের গতি প্রবাহকে নিয়ন্ত্রণ করে? এ সুষুম্না স্নায়ু, বি সুষুম্না কাণ্ড, সি মেডুলা অবলঙ্গাটা, ডি পিটুইটারি গ্রন্থি। সঠিক উত্তরটি হবে সি মেডুলা অবলঙ্গাটা। এর পরের প্রশ্ন, সচিন তেন্ডুলকার 100তম আন্তর্জাতিক সেঞ্চুরি কোন দেশের বিরুদ্ধে করেছিলেন? সচিন তেন্ডুলকার 100তম আন্তর্জাতিক সেঞ্চুরি কোন দেশের বিরুদ্ধে করেছিলেন? A England, B Pakistan, C Bangladesh, D Australia. সঠিক উত্তরটি হবে সি বাংলাদেশ। এর পরের প্রশ্ন, বোটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া কোথায় অবস্থিত? বোটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া কোথায় অবস্থিত? A Mumbai, B Kolkata, C New Delhi, D Dehradun. সঠিক উত্তরটি হবে বি কলকাতা। এর পরের প্রশ্ন, ভারতের কফি বোর্ডের সদর দপ্তর রয়েছে কোথায়? ভারতের কফি বোর্ডের সদর দপ্তর রয়েছে A Darjeeling, B Guwahati, C Thiruvananthapuram, D Bengaluru. সঠিক উত্তরটি হবে ডি বেঙ্গালুরু। এর পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম পশম উৎপাদনকারী রাজ্য হল কোনটি? ভারতের বৃহত্তম পশম উৎপাদনকারী রাজ্য কোনটি হবে? A Rajasthan, B Gujarat, C Uttarakhand, D Karnataka. সঠিক উত্তরটি হবে এ রাজস্থান। এর পরের প্রশ্ন, my mother at 66 কবিতাটি কে লিখেছেন? My mother at 66 কবিতাটি কে লিখেছেন? A Kamala Das, B Ashok Mitra, C Robert Frost, D Rabindranath Thakur. সঠিক উত্তরটি হবে এ কমলা দাস। এর পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের ব্র্যান্ড অ্যাম্বাসাডর হিসাবে কাকে মনোনীত করা হয়েছে? পশ্চিমবঙ্গের ব্র্যান্ড অ্যাম্বাসাডর হিসেবে কাকে মনোনীত করা হয়েছে? A Mithun Chakraborty, B Shahrukh Khan, C Sourav Ganguly, D Shreya Ghoshal. সঠিক উত্তরটি হবে সি সৌরভ গাঙ্গুলি। এর পরের প্রশ্ন, সম্প্রতি মহিলাদের হকি এশিয়া কাপে কোন দলকে পরাজিত করে ভারত চ্যাম্পিয়ন হয়েছে? সম্প্রতি মহিলাদের হকি এশিয়া কাপে কোন দলকে পরাজিত করে ভারত চ্যাম্পিয়ন হয়েছে? A Bangladesh, B Indonesia, C Thailand, D Malaysia. সঠিক উত্তরটি হবে সি থাইল্যান্ড। এর পরের প্রশ্ন, সম্প্রতি রেভান্ত রেড্ডি কোন রাজ্যের মুখ্যমন্ত্রী পদে শপথ নিলেন? সম্প্রতি রেভান্ত রেড্ডি কোন রাজ্যের মুখ্যমন্ত্রী পদে শপথ নিলেন? A Andhra Pradesh, B Telangana, C Tamil Nadu, D Karnataka. সঠিক উত্তরটি হবে বি তেলেঙ্গানা। এর পরের প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগ গণহত্যার প্রতিবাদে ভাইসরয়ের কার্যনির্বাহী পরিষদের সদস্য পদ থেকে কে পদত্যাগ করেন? জালিয়ানওয়ালাবাগ গণহত্যার প্রতিবাদে ভাইসরয়ের কার্যনির্বাহী পরিষদের সদস্য পদ থেকে কে পদত্যাগ করেন? A Mahatma Gandhi, B Rabindranath Tagore, C Syed Ahmed Khan, D Sankaran Nair. সঠিক উত্তরটি হবে ডি শঙ্করন নায়ার। এর পরের প্রশ্ন, সুলতানি বংশের কোন সুলতানেরা সর্বাধিক সময় রাজত্ব করেছিলেন? সুলতানি বংশের কোন সুলতানেরা সর্বাধিক সময় রাজত্ব করেছিলেন? A Khalji, B Lodi, C Das, D Tughlaq. সঠিক উত্তরটি হবে ডি তুঘলক। এর পরের প্রশ্ন, নিচের কোন হরপ্পান সাইটে তিনটি জনপদের অবশিষ্টাংশ পাওয়া যায়? নিচের কোন হরপ্পান সাইটে তিনটি জনপদের অবশিষ্টাংশ পাওয়া যায়? A Dholavira, B Alamgirpur, C Kalibangan, D Mohenjodaro. সঠিক উত্তরটি হবে এ ধোলাভিরা। এর পরের প্রশ্ন, দারাশিকো কি শিরোনামে উপনিষদগুলি ফার্সি ভাষায় অনুবাদ করেছিলেন? দারাশিকো কি শিরোনামে উপনিষদগুলি ফার্সি ভাষায় অনুবাদ করেছিলেন? A Al Fihrist, B Majma ul Bahrain, C Kitabul Bayan, D Sir ই আকবর। সঠিক উত্তরটি হবে ডি সির ই আকবর। এর পরের প্রশ্ন, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন? নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন? A A V Alexander, B John Simon, C Stafford Cripps, D Pethick Lawrence. সঠিক উত্তরটি হবে বি জন সাইমন। এর পরের প্রশ্ন, হিমাচল হিমালয়ের অবস্থান কোথায়? হিমাচল হিমালয়ের অবস্থান A trans Himalaya, B Shivalik Himalaya, C মধ্য হিমালয়, ডি গ্রেট হিমালয়। সঠিক উত্তরটি হবে সি মধ্য হিমালয়। এর পরের প্রশ্ন, নিচের কোন নদীটি গ্রন্থ উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়? নিচের কোন নদীটি গ্রন্থ উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়? A Kaveri, B Krishna, C Godavari, D Tapti. সঠিক উত্তরটি হবে ডি তাপ্তি। এর পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন নদীর ওপর সর্দার সরোবর বাঁধ নির্মিত হয়েছে? নিম্নলিখিত কোন নদীর উপর সর্দার সরোবর বাঁধ নির্মিত হয়েছে? A Narmada, B Shutadru, C Kaveri, D Mahanadi. সঠিক উত্তরটি হবে এ নর্মদা। এর পরের প্রশ্ন, ভারতের সর্বাধিক খনিজ সম্পদ পূর্ণশিলা সিস্টেম হল কি? ভারতের সর্বাধিক খনিজ সম্পদ পূর্ণশিলা সিস্টেম হল A Cuddapah system, B Vindhyan system, C Gondwana system, D Dharwar system. সঠিক উত্তরটি হবে ডি ধারওয়ার সিস্টেম। এর পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন জোড়াটি বেমানান? নিম্নলিখিত কোন জোড়াটি বেমানান? A Kaiga Karnataka, B Rawatbhata Rajasthan, C Mupandal Tamil Nadu, D Puga Himachal Pradesh. সঠিক উত্তরটি হবে ডি পুগা হিমাচল প্রদেশ। এরপরের প্রশ্ন, নিম্নলিখিত কোন বন্দরটি পূর্ব উপকূলে অবস্থিত নয়? নিম্নলিখিত কোন বন্দরটি পূর্ব উপকূলে অবস্থিত নয়? A Paradip, B New Tuticorin, C Chennai, D Kandla. সঠিক উত্তরটি হবে ডি কান্ডলা। এর পরের প্রশ্ন, গ্লাস বা কাঁচ নিচের কোন অ্যাসিডে দ্রবীভূত হয়? গ্লাস বা কাঁচ নিচের কোন অ্যাসিডে দ্রবীভূত হয়? A H2SO4, B HClO4, C HNO3, D HF। সঠিক উত্তরটি হবে ডি HF। এর পরের প্রশ্ন, সবচেয়ে ভারী মৌলের নাম কি? সবচেয়ে ভারী মৌলের নাম কি? এ সোনা, বি কোবাল্ট, সি সীসা, ডি ইউরেনিয়াম। সঠিক উত্তরটি হবে ডি ইউরেনিয়াম। এর পরের প্রশ্ন, রক্তের গ্রুপ কে আবিষ্কার করেন? রক্তের গ্রুপ কে আবিষ্কার করেন? A William Harvey, B Alexander Fleming, C Robert Koch, D Karl Landsteiner. সঠিক উত্তরটি হবে ডি কার্ল ল্যান্ডস্টেইনার। এরপরের প্রশ্ন, নিচের কোনটি ভিটামিন বি কমপ্লেক্সের সদস্য নয়? নিচের কোনটি ভিটামিন বি কমপ্লেক্সের সদস্য নয়? A folic acid, B riboflavin, C thiamine, D ascorbic acid. সঠিক উত্তরটি হবে ডি অ্যাসকর্বিক অ্যাসিড। এর পরের প্রশ্ন, ছত্রাক হলো এমন উদ্ভিদ যার অভাব ড্যাশ। ছত্রাক হলো এমন উদ্ভিদ যার অভাব A carbon dioxide, B oxygen, C chlorophyll, D এর কোনোটি নয়। সঠিক উত্তরটি হবে সি ক্লোরোফিল। এর পরের প্রশ্ন, কাভাদি এবং কারাগাম কোন রাজ্যের সাথে সম্পর্কিত? কাভাদি এবং কারাগাম কোন রাজ্যের সাথে সম্পর্কিত? A Tamil Nadu, B Maharashtra, C Madhya Pradesh, D Kerala. সঠিক উত্তরটি হবে এ তামিলনাড়ু। এর পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন স্থানে গোল গম্বুজ অবস্থিত? নিম্নলিখিত কোন স্থানে গোল গম্বুজ অবস্থিত? A Paschimbanga, B Rajasthan, C Maharashtra, D Karnataka. সঠিক উত্তরটি হবে ডি কর্ণাটক। এর পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন ব্যক্তি বলেছেন ভারত একটি আধা ফেডারেল রাষ্ট্র? নিম্নলিখিত কোন ব্যক্তি বলেছেন ভারত একটি আধা ফেডারেল রাষ্ট্র? A Lord Bryce, B Ivor Jennings, C M N Roy, D K C Wheare. সঠিক উত্তরটি হবে ডি কেসি হয়ার। এর পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানে স্বাধীনতার অধিকার রয়েছে কততম ধারায়? ভারতীয় সংবিধানে স্বাধীনতার অধিকার রয়েছে কততম ধারায়? এ ধারা 19 থেকে ধারা 22, বি ধারা 16 থেকে ধারা 19, সি ধারা 14 থেকে ধারা 18, ডি ধারা 12 থেকে ধারা 18। সঠিক উত্তরটি হবে এ ধারা 19 থেকে ধারা 22। এর পরের প্রশ্ন, নিচের কোনটি সঠিকভাবে মিলছে না? নিচের কোনটি সঠিকভাবে মিলছে না? এ দ্বিতীয় খণ্ড নাগরিকত্ব, বি তৃতীয় খণ্ড মৌলিক অধিকার, সি চতুর্থ খণ্ড রাষ্ট্রের নির্দেশমূলক নীতি, ডি পঞ্চম খণ্ড মৌলিক কর্তব্য। এর সঠিক উত্তরটি হবে ডি পঞ্চম খণ্ড মৌলিক কর্তব্য। তো এই ছিল আজকের 30টি জেনারেল স্টাডিজ MCQ, যেগুলো আসন্ন food SI exam, PSC clerkship, WBP, SLST এছাড়াও অন্যান্য কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করুন এবং চ্যানেলে প্রথম এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্যভাবে ধন্যবাদ। দেখা হচ্ছে এর পরের ভিডিওতে।